আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু শায়েখ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি বলেন।
শায়েখ, আমি কানাডা থেকে বলছি।
জি।
আমার একটা প্রশ্ন হচ্ছে, আমার বাবা মারা গেছেন 2020-এ। আমার বাবা মারা যাওয়ার সাথে সাথে আমার বড় দুই ভাই আর আমার এক বোন, আমরা চার ভাই বোন। তো আমার বড় দুই ভাইয়ের সাথে জমির সংক্রান্ত জিনিসগুলো নিয়ে এমন একটা বিবাদ হয়। আমার বাবা আসলে আমাদেরকে ইকুয়াল সম্পদ দিয়ে গিয়েছিলেন। তো আমরা দুই বোন বলেছি ঠিক আছে ইকুয়াল আমরা নিব না, ভাইরা যেহেতু রাজি হচ্ছে না, তাহলে আমরা হচ্ছে 2:1 যেভাবে কোরআন ভাগ করে আমরা সেভাবেই নিব সম্পদ। এখন এরপরও আমার ভাইরা আমাদেরকে সম্পদ দিতে চায় নাই। তারপরে এটা নিয়ে একটু আমাদের দুই বোনের মধ্যে, ভাইদের মধ্যে বাদাবাদি হচ্ছে। তারপরে আমরা একসাথে বসছি, বসে এক মসজিদের একজন খতিব ছিল, উনি আমার ভাইয়ের খুব ক্লোজ ছিল, ওনাকে আমি রিকোয়েস্ট করে এনে একটা মীমাংসা করার চেষ্টা করেছি। মীমাংসা হয়েছে, কিন্তু সমস্যা হচ্ছে আমার ভাই এই ঘটনার পর আগে থেকে, মানে বাবা মারা যাওয়ার সাথে সাথেই বিভিন্ন ভাবে আমাদের দুই বোনকে অপদস্থ অপমান করে যাচ্ছে। আমার বিশেষ করে আমার হাজবেন্ডকে সে অনেকভাবে অপমান করেছে, মানে মানুষের সামনে, আত্মীয় স্বজনের সামনে। আজকে 2 বছর আমার দুই ভাইয়ের সাথে আমাদের কোনো সম্পর্কই নাই, মানে তারা আমাকে কেউ ফোনও দেয় না, আমি যদি ফোনও দিই তারা ফোন উঠায় না, এবং বিভিন্নভাবে অপমান, এখনো পর্যন্ত অপমান করে যাচ্ছে। সেক্ষেত্রে আমি রক্তের সম্পর্ক রক্ষাতে আমি কি করবো আমি বুঝছি না, আমাকে একটা প্লিজ সাজেশন দেন।
জি, আল্লাহ সহজ করুন, আল্লাহ হেদায়েত দান করুন সবাইকে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউন, সম্পর্ক ছিন্নকারী, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী জান্নাতে যাবে না, জাহান্নামে যাবে। জি, যদিও মুসলিম হয়, প্রথম খানে জান্নাতে যাবে না, জাহান্নামে যেতে হবে, তারপরে জান্নাতে আসতে পারে। এই নয় যে কাফের হয়ে গেছে। তো আত্মীয়তার সুসম্পর্ক বহাল রাখা ফরজ, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা হারাম, সেটা যে কোনো পক্ষ থেকে হোক না কেন, আপনার জন্য হারাম, তার জন্য হারাম। যদি এক পক্ষ রাখতে চায় আত্মীয়তার সম্পর্ক, যেমন আপনার কথা বুঝেন, আপনি রাখতে চান কিন্তু আপনার ভাই রাখতে চাই না, অপদস্থ করছে, সে জালেম, জুলুম করছে, সীমা লঙ্ঘন করছে, আল্লাহ ছাড়বেন না। আল্লাহ জালেমকে ছাড় দেন না, না ছেড়ে দেন না, তা ছাড় দেন, অবসর দেন, ছাড় দেন, কিন্তু ছেড়ে দেন না। ওয়ালা তাহসাবান্না আল্লাহ গাফিলান আম্মা ইয়ামালু যালিমুন ইন্নামা ইউআখিরুহুম লিয়াউমিন তাশখাসু ফিহিল আবসার। সূরা ইব্রাহিম আল্লাহ বলছেন, আল্লাহ সময় দেন, ছাড় দেন, কিন্তু আল্লাহ এটা ধারণা করিও না যে আল্লাহ অনবহিত, আল্লাহ উদাসীন, আল্লাহ বেখবর, আল্লাহ খবর রাখেন না যে জালেম জুলুম করেছে, সীমা লঙ্ঘন করেছে, অপদস্থ লাঞ্ছিত করেছে কাউকে।
যদি কেউ লাঞ্ছিত করে কেউ কাউকে, তাহলে তাদের থেকে দূরত্ব বহাল রাখবে, তার থেকে দূরত্ব বহাল রাখবে, এটা করতে পারবে। কিন্তু দূরত্ব বহাল রাখা মানে এই নয় যে একবার টোটালি কোনো সম্পর্ক রাখবো না, বরং একটু দূরে থেকে সম্পর্ক রাখবে। যেমন আজকাল আপনার যে সোশ্যাল মিডিয়া আছে, হোয়াটসঅ্যাপে, ইমোতে মেসেজ দেওয়ার মাধ্যমে বিভিন্ন মেসেজ দিয়ে সালাম দেওয়া, সালাম দিয়ে দিলাম, আর কখনো কল দিলাম, উঠালো উঠালো না, উঠালো না, ঠিক আছে একটা ভয়েস মেসেজ দিয়ে দিলাম ভাইকে। এইভাবে আপনি আপনার সম্পর্ক ঠিক রাখেন, যাতে করে আল্লাহর সামনে আপনার পাকড়াও না হয়। তারপরে আপনি ভয়েস মেসেজ দিলেন, লিখিত মেসেজ দিচ্ছেন, আপনি ভুল না করলেও আপনি ভুল স্বীকার করছেন যে যা যা হয়েছে হয়েছে, আমরা ভাই বোন মিলে থাকি। তারপরেও যদি কোনো উত্তর না দেয়, সেই ব্যক্তি সীমা লঙ্ঘন করলো, আপনার কোনো ক্ষতি নেই। কমপক্ষে মাঝে মধ্যে সালাম দেবেন, ঈদ আসবে, খুশির সময় আসবে, অথবা তাদের কোনো কষ্টের সময় হলো, আপনার কোনো কষ্টের সময় হলো, সুখে দুঃখে শোকে চেষ্টা করবেন মাঝে মধ্যে যোগাযোগ রাখার, যাতে করে হারাম পর্যায়ে না চলে যান আর কাবিরা গুনার পর্যায়ে না থাকেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস রয়েছে, সিলমান কাতাক, যে তোমার সাথে সম্পর্ক ছেদ করে, ছিন্ন করে, তার সাথে তুমি সম্পর্ক মিলাবার চেষ্টা করো, মিলাও। ওয়াফু আম্মান জালামাকা, যে জুলুম করে, সে জুলুম করছে আপনার উপর, আপনার স্বামীর উপর, তাকে মাফ করে দাও। ওয়া আহসিন ইলা মান আসা ইলাইক, যে তোমার সাথে খারাপ আচরণ করছে তার সাথে ভালো আচরণ করো। আল্লাহ বলছেন ওয়ালা তাস্তাবিল হাসানাতু ওয়ালা সাইয়্যা, ভালো আর মন্দ দুটো সমান হতে পারে না। ইদফা বিল্লাতি হিয়া আহসান, ভালো দিয়ে, বেশি ভালো দিয়ে মন্দকে দূর করো। শুধু ভালো দিয়ে বলেনি, হে আহসান, বেশি ভালো দিয়ে মন্দকে দূর করো। তো বেশি ভালো আচরণ হচ্ছে যে তারা সম্পর্ক রাখতে চায় না, আপনি সম্পর্ক রাখবেন। তবে তাদের যদি ন্যায্য অধিকার, তারা দুই ভাগ পাবে, বোন এক ভাগ পাবে, আর আপনার আব্বা বেশি করে দিয়ে চলে গেছে, এমনটা হলে হারাম। আপনার আব্বার কোনো অধিকার নেই, কেন ভাগ করে দিবে? আল্লাহ যেভাবে ভাগ করে সেভাবে ভাগ হবে, কোন মানুষের হস্তক্ষেপের কোনো অধিকার নেই, আমারও নেই, আপনাদেরও নেই। আল্লাহ স্বয়ং নিজেই ভাগ বন্টন করে দিয়েছেন সূরা নিসাতে। সুতরাং মিরাসের ব্যাপারে পরিত্যক্ত সম্পদের ক্ষেত্রে যে কোনো ব্যক্তির হোক না কেন, সেই ব্যক্তির কোনো অধিকার নেই। যতক্ষণ বেঁচে আছো খাওয়া দাওয়া যা করবে করো, মরে গেলে তোমার এতে কোনো রকমের তোমার অধিকার নেই। জি হ্যাঁ। আর বেঁচে থাকতেও তুমি ইচ্ছা মতো যাকে চাইলাম বেশি দিলাম, যাকে চাইলাম কম দিলাম, এই অধিকার মোটেই নেই। আল্লাহ নিজেই ভাগ বন্টন করে দিয়েছেন। এই বিষয়টিও আপনাদের বোঝার চেষ্টা করতে হবে। বারাকাল্লাহু ফিক।